শিলিগুড়ির প্রবীণ তথা দুঁদে কংগ্রেস নেতা শঙ্কর মালাকার, জল্পনা চলছে শহর জুড়ে, অন্য দলে কি সে যাচ্ছে, কোন দলে সে যাচ্ছে, আর কেন বা হঠাৎ করে তার এই পরিবর্তন। যদিও প্রত্যেকবার নির্বাচনের আগে দল পরিবর্তনের একটি বিষয় বা তার সম্পর্কে একটি কথা বারবার উঠে আসে, তবে এবার যেন সত্যি হতে চলেছে সেই কথাই। হ্যাঁ, দলীয় সূত্রে, বিশ্বস্ত দলীয় সূত্রে, কংগ্রেসের বিশ্বস্ত দলীয় সূত্রে আমাদের কাছে এই মুহূর্তে যে খবর উঠে এসেছে সেখানে জানা যাচ্ছে আগামী এক থেকে দুদিনের মধ্যে, অর্থাৎ খুব সম্ভবত পাঁচ তারিখে, জুন মাসের পাঁচ তারিখে তৃণমূল কংগ্রেসে যেতে চলেছে শঙ্কর মালাকার, অর্থাৎ কংগ্রেসের প্রবীণ নেতা, এক সময় নকশালবাড়ি, মাটিগাড়া নকশালবাড়ি এলাকার তিনি বিধায়ক ছিলেন এবং কংগ্রেসের যদি গড় শিলিগুড়িকে যদি ধরা হয় সেই সময়ের থেকে তিনি এই কংগ্রেসের রাজনীতি তিনি করে আসছেন। তবে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে বড় বড় যারা রয়েছেন তাদের সঙ্গেও একসঙ্গে তিনি কাজ করেছেন। তবে এবার সেই দুঁদে কংগ্রেস নেতা অন্য দলে যোগদান করছে বা তার রাজনৈতিক রঙের পরিবর্তন হতে চলেছে এমনটা কিন্তু শোনা যাচ্ছে। যদিও গতকাল পর্যন্ত এই কথা শোনা যাচ্ছিল এবং এর সত্যতা কিছু আমাদের কাছে উঠে আসছিল না, তবে ঠিক এই মুহূর্তে কংগ্রেসের দলীয় বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে যেই তথ্য উঠে এসেছে সেখানে যেটা আমরা জানতে পারছি আগামী পাঁচ জুন অর্থাৎ পাঁচ তারিখে দলের রং পরিবর্তন হতে চলেছে বা রাজনৈতিক রং পরিবর্তন হতে চলেছে শঙ্কর মালাকার, অর্থাৎ কংগ্রেসের সেই প্রবীণ নেতা যিনি শিলিগুড়ি শহরের একটা সময়ের কংগ্রেসের যে গড়কে ধরে রাখার জন্য যে সাংগঠনিক কাজ করে গিয়েছেন সেই কাজ তিনি করেছেন এবং সেই কংগ্রেস নেতা এবারে রাজনৈতিক রং পরিবর্তন করতে চলেছে। যদিও এখনো পর্যন্ত যেটা আমরা জানছি যে কলকাতায় তৃণমূল কংগ্রেসের যে দলীয় ভবন সেখানেই তিনি দলের পতাকা হাতে তুলে নেবেন এবং এটা আমরা আবারও বলবো কংগ্রেসের বিশ্বস্ত দলীয় সূত্রে, আমাদের দার্জিলিং জেলা কংগ্রেসের বিশ্বস্ত সূত্রে কিন্তু আমরা এটা জানতে পেরেছি যে আগামী পাঁচ তারিখ রাজনৈতিক রং পরিবর্তন হতে চলেছে শঙ্কর মালাকারের, অর্থাৎ রাজনৈতিক জীবনে একটা অন্য পালা বদল। কেনই বা তিনি অন্য দলে পদার্পণ করতে চলেছেন, কি কারণ রয়েছে? কারণ দীর্ঘদিন থেকে তিনি কংগ্রেসের এই রাজনীতি করে আসছেন এবং কংগ্রেসের এই রাজনীতি শুধু করে আসছেন বললে ভুল হবে, সাংগঠনিক দিক থেকেও কিন্তু শহরের যে কংগ্রেসের যে মনোভাবাপন্ন যে সমস্ত মানুষ বা কর্মী তাদেরকে একজোট করে রাখারও একটা তার কিন্তু কৃতিত্ব অবশ্যই রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসে যেখানে তিনি বড় বড় কংগ্রেসের নেতাদের সঙ্গে তার সব সময় তার ওঠা বসা বা তার সঙ্গে রাজনীতি করার তাদের কর্মজীবনের তার একটা অভিজ্ঞতা রয়েছে, সেখানে তিনি দল পরিবর্তন কেনই বা করছেন? যদিও নির্বাচন সামনে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে সকলেই রয়েছে এগিয়ে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলই কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে বিভিন্ন রকমভাবে। তাদের যে প্রচার অভিযানও তারা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে এসেছেন, আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু উত্তরবঙ্গ সফরে এসে গিয়েছেন এবং তিনি অলরেডি শুরু করে দিয়েছেন এবং আমাদের রাজ্য ছাড়া অন্যান্য আরও দুই রাজ্য তিনি এসে ঘুরে গিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মসূচি বা কর্মকাণ্ড ইতিমধ্যে চলছে। তবে এবারে যেটা শহর শিলিগুড়িতে যেটা প্রত্যেকবার নির্বাচনের আগে শোনা যায়, সেই নির্বাচনের আগে দল পরিবর্তনের এই বিষয়টি উঠে আসে। তবে এবার যেন সেই একটা গল্প রয়েছে যে বাঘ এসেছে বাঘ এসেছে, কিন্তু বাঘ যখন সত্যিকারের আসে তখন মানুষের বিশ্বাস হয় না, এমনটাই বোধহয় ঘটে যাচ্ছে এবারের কংগ্রেস নেতা প্রবীণ দুদে কংগ্রেস নেতা শঙ্কর মালাকারের সঙ্গে। কারণ এর আগের নির্বাচনগুলোতেও কিন্তু ঠিক এমনটাই দেখা গিয়েছিল। তবে এই বিষয়ে আমরা বিশ্বস্ত কংগ্রেসের দার্জিলিং জেলা কংগ্রেসের বিশ্বস্ত সূত্রে যখন এই খবরটা পেলাম তখন কিন্তু আমরা যারা আমাদের এলাকার কংগ্রেস নেতারা রয়েছেন বা দলীয় নেতৃত্বে রয়েছেন আরও তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং আমরা শঙ্কর মালাকার ওনাকেও কিন্তু আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। গত দুদিন থেকে তার ফোন সুইচ অফ রয়েছে এবং তার যারা সঙ্গে থাকেন, তার সঙ্গে যারা জুড়ে রয়েছেন পেশাগত ভাবে বা রাজনৈতিক কারণে, তাদেরকেও আমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদেরও কিন্তু ফোনের সুইচ অফ রয়েছে। তবে দার্জিলিং জেলা কংগ্রেসের সূত্রে, দলীয় সূত্রে, বিশ্বস্ত সূত্রে কিন্তু আমরা এই মুহূর্তে যে খবর পেয়েছি যে আগামী পাঁচ তারিখে অর্থাৎ জুন মাসের পাঁচ তারিখে কলকাতায় তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন কংগ্রেসের এই প্রবীণ নেতা শঙ্কর মালাকার। তবে এখানেই কিন্তু একটা বড় যদি বলা যায় রাজনৈতিক সমীকরণের একটা পালা বদল হতে চলেছে এবং রাজনৈতিক সমীকরণের একটা অন্যরকম দিক কিন্তু বোধহয় এবারে দেখা যেতে পারে আগামী নির্বাচনের ক্ষেত্রেও। কারণ যথেষ্ট বড় বিষয় রয়েছে, কারণ সাংগঠনিক দিক থেকে তার নেতৃত্বকে কংগ্রেসের দল কখনোই অস্বীকার করতে পারবে না। তবে কি এমন ঘটনা ঘটলো বা কি এমন ঘটলো যার জন্য এত বড় সিদ্ধান্ত নিতে হচ্ছে প্রবীণ কংগ্রেস নেতা শঙ্কর মালাকারকে? যদি বলা যায় তার জীবনের পেশা বা তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তিনি এই দল অর্থাৎ কংগ্রেস দলকেই তিনি তার সবটুকু দিয়ে গেছেন। তবে এখন তার এই পরিবর্তনের কারণ কি হয়তো আগামীতে সেটা আমরা সকলেই জানতে পারবো যখন তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারবো। তবে আবারও বলছি, দার্জিলিং জেলা কংগ্রেসের বিশ্বস্ত দলীয় সূত্রে আমাদের কাছে যে খবর এই মুহূর্তে উঠে এসেছে সেটা হলো যে আগামী পাঁচ তারিখ বা এক দুদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন প্রবীণ কংগ্রেস নেতা, দুদে নেতা শঙ্কর মালাকার। এই সংক্রান্ত আরও কিছু আপডেট আমাদের কাছে উঠে আসলে নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।